প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এর পার্ট তিনের কাজ ও সম্ভাব্য প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অভিস্রবণ প্রক্রিয়াটি বোঝার জন্য আমাদের যে বিষয়ের ধারণা দরকার তার মধ্যে অন্যতম হল ভিন্ন ঘনত্ব বিশিষ্ট দুইটি দ্রবণের মধ্যে অবশিষ্ট পর্দার বৈশিষ্ট্য সম্পর্কে জানা। পর্দাকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, যেমন অভেদ্য পর্দা, ভেদ্য পর্দা এবং অর্ধভেদ্য পর্দা। প্রথমে আছে অভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে দ্রবক ও দ্রাবক উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না তাকে বলা হয় অভেদ্য পর্দা, যেমন পলিথিন, কিউটিকিনযুক্ত কোষ প্রাচীর ইত্যাদি। এরপর আছে ভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে দ্রবক ও দ্রব উভয়ের অণু সহজে চলাচল করতে পারে তাকে বলা হয় ভেদ্য পর্দা, যেমন কোষ প্রাচীর। এবং তিন নম্বর হলো অর্ধভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে কেবল দ্রবকের দ্রাবণের দ্রবক অণু উদ্ভিদের ক্ষেত্রে যেমন পানি চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না তাকে বলা হয় অর্ধভেদ্য পর্দা, যেমন কোষ পর্দা, ডিমের খোসার ভিতরের পর্দা, মাছের ভিতরের পটকা, জীবজন্তুর পিত্তথলির পর্দা ইত্যাদি। আমরা লক্ষ্য করেছি যদি একটি শুকনো কিশমিশকে কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখি তবে সেটা ফুলে ওঠে। এটি কিশমিশ দ্বারা পানি শোষণের কারণে ঘটে এবং পানি শোষণ অভিস্রবণ দ্বারা ঘটে। অভিস্রবণও এক প্রকার ব্যাপন। অভিস্রবণ কেবলমাত্র তরলের ক্ষেত্রে ঘটে এবং একটি অর্ধভেদ্য পর্দা অভিস্রবণের সময় দুটি তরলকে পৃথক করে রাখে। কিশমিশের উদাহরণ দিয়ে বিষয়টি এখানে বোঝানো হলো। আমরা জানি দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একত্রে মিশ্রিত হলে স্বাভাবিকভাবেই এদের মধ্যে ব্যাপন সংঘটিত হয়। লক্ষ্য করে দেখো, কিশমিশের ভিতরে পানি শুকিয়ে যাওয়ার ফলে কিশমিশগুলো কুঁচকে গেছে। কিশমিশের পানি রাখলে পানি শোষণ করে ফুলে উঠবে, কারণ কিশমিশের ভিতরে শর্করার গাঢ় দ্রবণ একটি পর্দার দ্বারা পানি থেকে একে পৃথক করে রেখেছে। ফলে শুধু পানির অণু কিশমিশের অভ্যন্তরে অভিস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করেছে, কিন্তু শর্করা অণু একই রকম পর্দা ভেদ করে বাইরে আসতে পারছে না।
এ ধরনের পর্দাকে অর্ধভেদ্য পর্দা বলে। এই প্রক্রিয়ায় একই পদার্থের ঘনত্ব কম এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলে দ্রাবকের পদার্থের অণুগুলো কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায়, ফলে তাকে অভিস্রবণ বা অসমোসিস বলা হয়। অন্যভাবে বলা যায়, দ্রাবক তার বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্ব অঞ্চলের দিকে ধাবিত হয় অর্ধভেদ্য পর্দার মধ্য দিয়ে। এখান থেকে তোমাদেরকে অর্ধভেদ্য, অভেদ্য এবং ভেদ্য অর্থাৎ এই তিনটি পর্দার সংজ্ঞা একটু গুছিয়ে পড়তে হবে। তো চলো এখন আমরা এর সমাধান কি হবে দেখে নিই। প্রথম প্রশ্ন, অভেদ্য পর্দা কি? এর উত্তর হবে, যদি একই মাধ্যমে দুটি পৃথক অংশ কিংবা দুটি মাধ্যমের মাঝে এমন কোনো প্রতিরোধক থাকে যা উভয় অণুসমূহ মুক্তভাবে চলাচলে বাধা দেয়, তাকে অভেদ্য পর্দা বলে। অর্থাৎ যে পর্দা দিয়ে দ্রবক ও দ্রব উভয় পরিমাণ উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না, তাকে অভেদ্য পর্দা বলে। যেমন পলিথিন, কিউটিকনযুক্ত কোষ প্রাচীর ইত্যাদি। পলিথিনের মধ্য দিয়ে তরল পদার্থের চলাচল করা সম্ভব হয় না বা দ্রাবক ও দ্রব পদার্থের অণুগুলো যাতায়াত করতে পারে না, এজন্য পলিথিনকে অভেদ্য পর্দা বলে। এরপর আছে ভেদ্য পর্দা কি? ভেদ্য পর্দা হলো এমন একটি ঝিল্লি বা পর্দা যা নির্দিষ্ট কিছু পদার্থ অতিক্রম করতে দেয়। অর্থাৎ যে পর্দা দিয়ে দ্রবক ও দ্রব উভয়ের অণু সহজেই চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে, যেমন কোষ প্রাচীর। ভেদ্য পর্দার পর্দার ভেদন যোগ্যতা নির্ভর করে পর্দার গঠন, পদার্থের আকার, চার্জ এবং পরিবেশের অবস্থা যেমন তাপ ও চাপ তাপ ও চাপ এর উপর। এই ধারণাটি জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, প্রকৌশল ও পরিবেশ বিজ্ঞানে গুরুত্বপূর্ণ। এরপর আছে অর্ধভেদ্য পর্দা কি? যদি কোনো প্রতিরোধক এমন হয় যার মধ্য দিয়ে অপেক্ষাকৃত ক্ষুদ্র ক্ষুদ্র চলাচল করতে পারবে কিন্তু বৃহৎ অণুর চলাচল বিঘ্নিত হবে, তবে তাকে অর্ধভেদ্য পর্দা বলে। অর্থাৎ যে পর্দার মধ্য দিয়ে কেবল দ্রবণের দ্রবক অণু চলাচল করতে পারে কিন্তু দ্রবণের দ্রাব্য অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে। যেমন মাছের পটকা, ডিমের শক্ত খোলসের ভিতরের পর্দা, গোল আলুর ভিতরের অংশ ইত্যাদি। তাহলে এই ছিল অভেদ্য, ভেদ্য এবং অর্ধভেদ্য পর্দা কি এর সমাধান।
এরপরে পার্ট চার, অভিস্রবণের গুরুত্ব। জীবকোষে কোষরস বা প্লাজমা পর্দা অর্ধভেদ্য পর্দা হিসেবে কাজ করে। প্লাজমা পর্দা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় মাটিস্থ পানি মূলরোমের মধ্যে প্রবেশ করে বা বাইরে আসে। কোষস্থ পানি খনিজ লবণকে দ্রবীভূত করে কোষরসে পরিণত করে। সুতরাং কোষের মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলোকে সচল রাখার জন্য অভিস্রবণের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়া দ্বারা উদ্ভিদের কোষের রসবৃদ্ধি ঘটে। এটি কাণ্ড ও পাতাকে সতেজ রাখতে সাহায্য করে, ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে পারে। তাছাড়া অভিস্রবণের মাধ্যমেই প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতে পারে। এই হলো অভিস্রবণের গুরুত্ব। তবে তোমাদেরকে যদি পরীক্ষায় আসে তাহলে একটু গুছিয়ে লিখতে হবে। তো চলো আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, উদ্ভিদ ও প্রাণীর একাধিক শরীরবৃত্তীয় কাজে অভিস্রবণের গুরুত্ব অপরিসীম। অভিস্রবণের গুরুত্ব নিম্নে উপস্থাপন করা হলো। এক, অভিস্রবণ প্রক্রিয়ায় স্থলজ উদ্ভিদ মূলরোমের সাহায্যে মাটি থেকে এবং জলজ উদ্ভিদ দেহকোষ দিয়ে পানি শোষণ করে। দুই, এই প্রক্রিয়ার মাধ্যমে পানি মূল থেকে জাইলেমের ভিতর দিয়ে পাতায় পৌঁছায়। তিন, অভিস্রবণ প্রক্রিয়ার সাহায্যে কোষ স্ফীতি বা সংকুচিত হতে পারে। চার, অভিস্রবণ প্রক্রিয়া পানি শোষণ করে বীজের অঙ্কুরোদ্গম হয়ে থাকে। পাঁচ, কোষের একাধিক চলন অভিস্রবণের উপর নির্ভরশীল। ছয়, অভিস্রবণের ফলে উদ্ভিদ কোষে প্লাজমোলাইসিস ঘটে আর লোহিত রক্তকণিকায় হিমোলাইসিস বা ক্রিনেশন ঘটে। প্রাণীদেহে পৌষ্টিক নালীতে পানি শোষণ প্রক্রিয়া অভিস্রবণের মাধ্যমে হয়। আট, প্রাণীদেহে রক্ত থেকে কলাকোষের মধ্যে জলের প্রবেশ অভিস্রবণ প্রক্রিয়ায় হয়ে থাকে। নয়, উদ্ভিদ কোষের রসস্ফীতি কাণ্ড ও পাতাকে সতেজ রাখতে সাহায্য করে। এবং দশ, উদ্ভিদ কোষের রসস্ফীতি ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে সাহায্য করে। এই ছিল অভিস্রবণের গুরুত্ব। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অভিস্রবণের পরীক্ষা থেকে বিভিন্ন কাজ এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।